নূহ নবীর কম, তাদের অপরাধ ছিল পৃথিবীতে সর্বপ্রথম শিরকের কাজ শুরু করেছে নূহ নবীর কম। পাথরের উপাসনা, আগুনের উপাসনা, গাছের উপাসনা, মানুষের উপাসনা শুরু হয়েছে নূহ নবীর জামানা থেকে। দেখবেন বাগেশ্বর ধাম বাবা, অনেক হিন্দু ভাই পণ্ডিতরা বলে হামারা সনাতন ধর্ম আজ সে পাঁচ হাজার সাল পুরান। কত বললাম? রেওয়ায়েত বলছে, আমাদের হাদিস বিশারকরা বলছেন আজ থেকে নূহ নবীর জামানাটা পাঁচ হাজার বছর আগেকার জামানা। আর রেওয়ায়েতে কোরআনে পাওয়া যায়, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণে পাওয়া যায়, হাদিস থেকে পাওয়া যায় যে নূহ নবীর জামানা থেকে দেবদেবীর উপাসনা শুরু হয়েছে, আল্লাহ ব্যতীত অপরের উপাসনা, শিরকের কাজ শুরু হয়েছে নূহ নবীর জামানা থেকে। আগুনের উপাসনা হতো, গাছের উপাসনা হতো, সূর্যের উপাসনা হতো, পানির উপাসনা হতো, ওই যুগ থেকেই শুরু হয়েছে। লূত নবীর কওমের মারাত্মক অপরাধ, আল্লাহ তাদেরকে নূহ নবীর কওমকে বন্যা দিয়ে ধ্বংস করে দিলেন। আপনি অবাক হবেন, যারা ভাবছেন না আমি যতই পাপ করি আমার বাপ তাহাজ্জুদ গুজার, যে ভাবছেন আমি যতই পাপ করি আমার বাপ মৌলবি, আমার বাপ হাজী সাহেব পার করাবে, তারা কান খুলে শুনে নেন। নৌকার ওপরে নূহ নবী, তার ছেলে কেনান হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। যখন বাপ, নূহ নবী তো একজন পিতা না পিতা নয়, নবী তো বটেন, কিন্তু পিতা সন্তানের বাপ যখন সন্তানকে দেখছে হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে, পিতৃস্নেহ জেগে গেছে, আল্লাহর কাছে দোয়া চাইলেন, কি বলে? লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ এটা আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো, এটা আমার ওরসজাত পুত্র, আল্লাহ তুমি একে হেফাজত করো। আল্লাহ তাআলা বললেন লামিনাল খাসিরিন, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেব। নূহ নবীর দোয়া বন্ধ হয়ে গেল। কার জন্যে? সন্তানের জন্যে। তার বিবি জাহান্নামে যাবে। আল্লাহ লূত নবীর কমকে রুটির মতো পাল্টালো খালি সমকামিতে লিপ্ত হওয়ার কারণে। আপনারা যারা শিক্ষিত যুবক যুবতী আছেন তাদেরকে অনুরোধ করছি, পৃথিবীর যে ম্যাপটা আছে সেই ম্যাপটা বার করবে আর পড়ে দেখে নিবে। সেখানে একটা দরিয়ার নাম হচ্ছে, সমুদ্রের নাম হচ্ছে মরা সাগর, সাগরের নাম মরা সাগর, যেখানে একটা পোকা মাকড় জন্মায় না, কীট পতঙ্গ জন্মায় না। সেই সাগরের ওপরই আল্লাহ তাআলা লূত নবীর কওমকে পাল্টিয়েছিল। তারা এতটাই অভিশপ্ত, সেখানে একটা পোকা মাকড়ও জন্মায় না, সব সরে গেছে সেখান থেকে।
কিয়ামতের দিনে আল্লাহ ঘোষণা করলেন তার বিবি জাহান্নামী। এটা লাকি টেনে দিয়েছেন, ফেরাউন জাহান্নামে যাবে। ফেরাউনের বিবির জন্য আল্লাহ আসিয়ার জন্যে জান্নাত নির্ধারিত করে দিয়েছেন, লাকি টেনে দিয়েছেন আসিয়া জান্নাতি, তার বিবি ফেরাউনের বিবি, অথচ ফেরাউন জাহান্নামে যাবে। আমার ভাই, এই লূত নবীর কওমের মারাত্মক পাপ ছিল সমকামী, ছেলেই ছেলেই বিয়ে, মেয়েতে মেয়েতে বিয়ে। আর নবীজির হাদিস, আখরি জামানায় এই পাপটা মডেলিং হয়ে বর্বরতার যুগের পাপগুলো ফিরবে। সমকামী তো সেই যুগে ছিল, জেহালাতের যুগে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের যুগে। যেদিনে নবীজি এসছেন তার আগে মানুষ নারীদের ইজ্জত করত না। আল্লাহর কসম, আল্লাহর রসুল এসছেন, নারীদের ইজ্জত ফিরে পাওয়া গেছে পৃথিবীতে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আরো জানতে হয়, আমাদের দেশের যারা সনাতনী ভাই আছেন, যাদের কাছে আমার আওয়াজ পৌঁছাই, যারা ইউটিউব ফেসবুকে জলসা শুনেন, শুনে যান। সনাতনী ভাইদের একটা প্রথা ছিল এই ভারতবর্ষে, সেটার নাম হচ্ছে সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে জ্যান্ত অবস্থায় স্ত্রীকে ওই চিতায় জ্বালানো হতো। প্রথা বন্ধ কে করেছেন? রাজা রামমোহন রায়। কি করে? তিনি পড়েছেন বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, তার মধ্যে দশটা বিধবাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম বিবি তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চল্লিশ বছর বয়সের বিধবা, নবীজি পঁচিশ বছরের যুবক। পৃথিবীকে তাক লাগালেন আর মেসেজ দিলেন গোটা পৃথিবীর মানুষকে, শুধু মুসলিমকে নয়, গোটা পৃথিবীর মানুষকে মেসেজ দিলেন, বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, বিধবাটা ব্যভিচার করার জন্য নয়, বিধবাটা রাস্তায় ঘুরে বেড়াবার জন্য নয়। তোমাদের যদি পছন্দ হয় বিধবাটাকে স্বীকৃতি দাও বিবাহ করে, এর মধ্যেও আল্লাহ খায়ের আর বরকত রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজের সমস্যা কি জানে? কোনো যদি একটা অবিবাহিত ছেলে, একটা মেয়ে যদি গ্রামের বিধবা হয়, একটা বাচ্চা আছে, স্বামী মারা গেছে কিংবা স্বামী ডিভোর্স দিয়েছে, তা আমাদের সমাজের লোক মনে করে ওই বিধবা মেয়েকে বিয়ে করা যাবে না, যেহেতু তুমি অবিবাহিত ছেলে তুমি কেন করবে? এটা হচ্ছে নোংরা ভাষা, এটা হচ্ছে রসুল বিরোধী ভাষা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছরের যুবক, যিনি পৃথিবীর শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ মানুষ, তিনি পৃথিবীর মানুষকে প্রথম বিধবাকে বিবাহ করে মেসেজ দিলেন যে বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়।
আর আপনি আপনার সন্তানকে বলছেন বিধবাকে বিয়ে করা যাবে না। ভাই যদি মারা যায়, বড় ভাই যদি মারা যায়, আর যদি ভাবি থাকে, তার যদি দেওর থাকে, ছোট ভাই থাকে, তার উচিত তার ভাবিকে বিয়ে করে নেওয়া, নেকি পাবে, সন্তানরা বাপ পেয়ে যাবে এবং স্ত্রী তার দিন ঘুরে পাবে, রাস্তায় তাকে ঘুরতে হবে না। আজকে যদি পাড়ায় একটা বিধবা থাকে, সে যদি বিবাহিত না হয়, বিয়ে না করে, অনেক নেতা আছে, অনেক হারামখোর আছে, জিনা করার তাদিকে প্রলোভন দেয়। ঠিক বললাম না ভুল বললাম? আমার সঙ্গে রাত কাটাও, পয়সা দেব। যে মায়েরা শুনছেন তাদেরকে বলছি, পরকীয়ায় লিপ্ত হইও না। আল্লাহ তাআলা জিনার রাস্তা নিষেধ করেছে, মারাত্মক অপরাধ, যেখানে আল্লাহ তাআলা মুমিনদের আখলাক বর্ণনা করেছেন। কাদ আফলাহাল মুমিনুন, হে আমার নবী বলো প্রকৃত মুমিন কারা? তাদের এক নম্বর আখলাক হবে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যেন ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা যেন গুনাহ কাটা থেকে নিজেদেরকে বঞ্চিত রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং তাদের যাকাত ফরজ হলে তারা যেন যথাযথভাবে যাকাত আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এটা মারাত্মক, নারী হোক কিংবা পুরুষ হোক, তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। লজ্জা স্থানের হেফাজত। আজকে বেঈমান কাফেররা জিনাকে আম করতে চাইছে আপনার কাছে, যেন এদের কাছে জিনাটা আম হয়ে যায়। আজকে স্কুল কলেজের ছেলেরা শুনেলেন, পতিতালয়ের থেকেও মারাত্মক পতিতালয় হচ্ছে পার্কগুলো, যেগুলো অবাধে জিনা চলছে টিকিট কেটে, আর সেখানে আপনার আমার সন্তান যাচ্ছে। আপনার সন্তানের কাছে কৈফিয়ত নিতে হবে, কেন এই জিনিসটা এলো জানেন? এই বর্বরতা কেন এসছে? আজকে দুঃখটা মা বাবার প্রতি এটাই। আমি ক্ষোভ প্রকাশ করে যাচ্ছি পশ্চিম বাংলার মুসলিম মা বাবাদের কাছে। তুমি তো বলছো আমি যোগ্য বাপ, কিন্তু তোমার থেকে বড় নালায়েক বাপ কেউ নেই। তুমি বলছো আমি একটা যোগ্য মা, আমার সন্তানকে মানুষ করি, তোমার থেকে অযোগ্য মা পৃথিবীতে কেউ নেই। তোমার সন্তান একদিন টিউশন কামাই করলে তুমি তাকে বেত্তাঘাত করো, একদিন স্কুল কামাই করলে বাপ সন্তানকে মারে, স্কুল কেন যাওনি, হাইরে মুসলমান। আর সন্তান বারো বছরের পর থেকে সন্তানের বয়স কুড়ি বছর হয়ে গেল, জীবনে কোনোদিন তাকে বলনি আজকে নামাজ কেন পড়ো। ঠিক বললাম না ভুল বললাম? তুমি আল্লাহর কাছে কি উত্তর দিবে? আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবে? এই সন্তান ইশারা করবে, আল্লাহ এই আমার মা বাপ জীবনে আমাকে নামাজের জন্য ইশারা করে।
তখন তোমাদিকে তোমার সন্তানের কারণে জাহান্নামে যেতে হবে। তুমি নামাজি, অথচ তোমার সন্তানকে নামাজের তাকিদ করনি, তোমার সন্তানকে নামাজের জন্য বলনি। সাত বছর বয়স হলে জুম্মার দিনে মসজিদে পেছনে কাতারে নিয়ে এসে দাঁড় করিয়ে দেন। আমি মা দিকে বলে যাচ্ছি, তোমার সন্তান মেয়ের, যে মেয়েদের ন বছর বয়স হয়েছে, এই বছর থেকেই তাদেরকে রোজা রাখান, সেহরিটা খাও, রোজা রাখো। দেখবেন যদি সে কষ্ট মষ্ট করে রোজা রাখতে না পারে, শরীর খারাপ হয়ে যায়, রোজাটা ভেঙে দাও। কিন্তু যেদিনে পারবে রেখে দিবে, কি হবে? অভ্যাস হবে। সে যখন বারো বছরে বালিগ হয়ে যাবে, তাকে আর রোজা রাখার লেগে বলতে হবে না, অভ্যাস করুন। আমার ছোট মেয়ে পাঁচ বছর বয়স থেকে সে আমার সঙ্গে সেহরি খায়, এখন তার বয়স সাত বছর। আমি আজকেই জিজ্ঞেস করছিলাম, আমার পাশে শুয়েছিল দুপুরবেলায়, আমি বললাম, রোজা রাখবে তো? বলে আমাকে উঠবে, আমি সেহরি খাবো, রোজা রাখবো। ঠিক যখন ভোগ লাগে আসরের সময়, তখন বলে আব্বু আমি পানি খেয়ে নিয়েছি। আমি বললাম, তোমার রোজা হয়ে গেছে। একে আর রোজা রাখার জন্য আমাকে বলতে হবে না। এ যখন বারো বছরে যাবে অটোমেটিক রোজদার হবে। যারা আপনারা আছেন, আমার স্ত্রী নামাজ পড়ে না ভাবছেন, আমার সন্তান নামাজ পড়ে না, তাদেরকে অনুরোধ করব এশার নামাজটা মসজিদে পড়বেন, সুন্নত বেতের বাড়িতে পড়বেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে বলা মুসল্লাটা দাও। ফজরের সময় আপনি এটা মনে করেন না আমার বউ ঘুমাচ্ছে, ঘুমা সিনা ঘুমো, আমি আসি নামাজ পড়ে। তো হারাম করতো নামাজ পড়া তো দূরে, তো কবরে কেলানি খাবি। আমি বলে যাচ্ছি, বিবিকে উঠাবেন, আজান হয়েছে উঠো, উজুর পানিটা আমাকে দাও, গরম করে গরম পানি দাও। আপনাকে উজুর পানি দিল, আপনি উজু করলেন, উজু করে মুসল্লাটা দাও, আপনি সুন্নত নামাজটা বাড়িতে পড়লেন, মসজিদে গিয়ে ফরজ আদায় করলেন। জেনে রেখে দিবে আসর পড়বে, আমার স্বামী নামাজ পড়ে আমি পড়ি না। আপনি স্ত্রীকে রোজ দাওয়াত দেন, যদি বেনামাজি হয়, স্ত্রীরা শুনে নাও, স্বামী যদি বেনামাজি হয় রোজ স্ত্রী স্বামীকে দাওয়াত দাও, ফজরের সময় উঠি দাও, উঠো গো নামাজ পড়া। উঠাবে কি করে? অনেক আবার হারাম করে আছে, হাত চালিয়ে দিই, তাই না? আমি বলছি হাত চালালেও তুমি উঠাও, তোমার সন্তানকে উঠিয়ে দাও। আমরা অনেকে জানি না, জানেন মানুষের ব্রেন খালি কখন থাকে? ফজরের সময়। আমাদের যে বাচ্চারা, আমি যখন গুজরাটে হাফেজ পড়ি, সবক কখন শোনাতাম জানেন? পড়া রাত তিনটের সময় উঠে সবক শোনাতাম, ফজরের আগে সবক পারা হয়ে যেত।
তারপরে নাস্তার পরে আমুক্তা শুনিয়ে দিতাম। বিকাল হতে হতে মগরিব পর্যন্ত সবক ইয়াদ হয়ে যেত আমাদের। পরের দিনকার ফজরের সময় ব্রেন খালি থাকে, ওই সময় মাথায় বসে। আপনি ফজরের সময় উঠে, আমাদের দেশের মায়েরা এমনি সারা বছর কোরআন পড়বে না, কিন্তু রমজানে কোরআন ছাড়বে না। ঠিক বললাম না? আর আপনি বলছেন বাড়িতে বরকত চাই। আরে কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, কাঁসা পিতলের জিনিস জানেন, কাঁসা পিতলের সেটা ঘষলে বেশি চকচক করে না ভরে রাখলে চকচক করে? ব্যবহার করলে তবে চকচক করবে। কোরআন মাজিদ এমন এক মুকাদ্দাস কিতাব, আপনি যত ব্যবহার করবেন তত চকচক করবে, যত পড়বেন। অনেক নামাজি আছে, পাঁচ ওয়াক্তের নামাজি, চাচা যান, আমার ভাই নামাজ পড়ে, দেখেন গা তাদের সূরা ওয়াকিয়া মুখস্থ হয়ে গেছে, সূরা ইয়াসিন মুখস্থ হয়ে গেছে, সূরা বাকারা মুখস্থ, পড়তে পড়তে রোজ কোরআন পড়ে। ঠিক বললাম না ভুল বললাম? বহু সূরা মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে। আর আমার মায়েরা জীবনে কোরআন পড়বে না, ও রোজার মাসে খুলবে, দিয়ে পয়লা রমজান কোরআন খুলে আর জায়গা খুঁজে পাচ্ছে না, কোন দিক থেকে পড়বো। আলহামদু যে কর্তা সিস্টেম তো ভালো, অসুবিধা নাই তো। আমাদের রাজ্যে, আমাদের দেশে ও পাঁচ পাড়া পড়ুক আর সাত পাড়া পড়ুক আর আট পাড়া পড়ুক, ঠিক সাতাশে রমজান আমাদের দেশে শবে কদর। ঠিক বললাম না? হ্যাঁ, আমাদের দেশে জানেন মিষ্টিতে জান্নাত পাওয়া যায়। হ্যাঁ, আমাদের বর্ধমানে সাতা এমনি একটা রোজা রাখে নাই, সাতাশে রোজাটা রেখেছে, সাতাশে দিয়ে পাঁচ কেজি মিহিদানা সীতাভোগ কিনে নিয়ে এসে ইমামকে দিয়েছে, এটা বিলিয়ে দিবে। বলে কি ব্যাপার? বলে জান্নাতে ঢুকবো, তুই খালি যা কবরে বুঝবি। আমি বলে যাচ্ছি, কোন মৌলবি যদি বলতে পারে সাতাশে রমজানি শবে কদর, আমি সেই মৌলবীর জুতোর মালা পরে যাব। যদি বলে সাতাশের রমজানি শবে কদর, কাঁচা বিদাত না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা হাদিস, তোমরা বিজোড় রাত্রিগুলো ইবাদত করো, একুশ, তেইশ, সাতাশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এগুলোর মধ্যে তোমরা খুঁজো, যে কোনো একদিন তুমি পেয়ে যাবে। সাতাশটাও হতে পারে, উনত্রিশও হতে পারে। কিন্তু আমাদের দেশে সাতাশে রমজান কোরআন খতম হয় মসজিদে, আর মারাত্মক মেলা তালা চলে অনেক মসজিদে। এরকম বড় বড় ফিলাসে করে চা করে নিয়ে গেছে, বলে কি ব্যাপার? বলে শবে কদর আজকে রাতে ফাটিয়ে দিব নামাজ পড়ে, কি বুঝলেন? দিয়ে সারা রাত নামাজ পড়ছে, দিয়ে সকালবেলায় ফজরের পরে বলছে ইমাম সাহেব তো ঘুমাচ্ছিল বে, ইমাম সাহেব নামাজ, ইমাম সাহেব তোর মতো নামাজ পড়ে, ওই নামাজ পড়ছে, কি বুঝলেন? আল্লাহ দিয়ে বিরাশি রাকাত নামাজ পড়েছে ঘুমিয়ে হারাম। আর ইমাম সাহেব নামাজ পড়েছে বারো রাকাত জানদার নামাজ। তুমি আট রাকাত নামাজ পড়ো, নামাজের মধ্যে যেন জান থাকে, জেগে থাকে। ঘুমি ঘুমি নামাজ পড়ে কিচ্ছু লাভ হবে না। এই কিছুদিন আগে একটা খালা আমাকে ফোন করলে, হুজুর শবে বরাতের নামাজের কি নিয়ত করবো? তুই নিয়ত কর, আমি মরবো কাল, আমি নিয়ত জানি না। বলে আপনি পড়েন না? আমি বললাম, না না আমি নামাজই পড়ি না, এমনি খালি ঘুরে বেড়াই, জলসা করি। কি বলবো, পাগল ছাগল এগুলো, এদিকে কে বুঝাবে? আমি বললাম খালা ফরজ নামাজ পড়েছে? বলে হ্যাঁ। আমি বলি, রোজ নফল পড়বে, তাহাজ্জুদ পড়বে। রোজ তাহাজ্জুদ পড়া যায় না? যায় না। কথা বলে মানুষ প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়ে। যদি তোমার সময় হয় আল্লাহর প্রিয় বন্ধু হবে। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে আমার নবী বলে দাও, আমার প্রকৃত বন্ধু তারা যারা ইবাদত করে নৈকট্য লাভ করেছে। আউলিয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর বন্ধু। আমার বন্ধু যারা হবে তাদের দুনিয়া এবং পরকাল কোনো জায়গাতে কোনো ভয় নেই। আমার ভাই লাস্টে বলবো তিনটে কথার উপরে আমল করবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। মাল যাদিকে দিয়েছে আল্লাহ তাআলা, তিনটে কথা। নাম্বার এক, কোরআনে আছে ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি তোমাদের কাছে হাত পাতে তার হাতকে জীবনে ফিরাবেন না। কাছের গরিব এক টাকা যদি দান করতে পারেন, মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছে, আমাকে হাত পাতনেওয়ালা বানাও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আর এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না। আজকের সবাই সব থেকে বড় মুসাফিরকে কথা বলেন, আমি দুশো কিলোমিটার এসেছি। পরের আয়াতটা শুনেলেন আরো ডেঞ্জার, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। আল্লাহ আপনাকে মাল দিয়েছে, আপনি পয়সাটাকে গান বাজনা লোটো আলকা ফাংশন লটারি গাঁজা মদ ইত্যাদি হারাম কাজে, ইসলাম বিরোধী কাজে খরচ করেছেন, শয়তানের ভাই। শয়তান জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। তার ভাই যারা হবে তারা জান্নাত পাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যাকিরা গচ্ছিত সম্পদ। পৃথিবীতে মারাত্মক জায়গা হচ্ছে চারটা। কটা বললাম? চারটা। নাম্বার এক মসজিদ, আল্লাহর ঘর যেখানে আল্লাহর ইবাদত হয়। নাম্বার টু মাদ্রাসা, যেখানে কি কোরআন হাদিসের তালিম দেওয়া হয়, আল্লাহ আল্লাহর রসুলের ইবাদতের তালিম দেওয়া হয়। নাম্বার তিন, ওই জায়গা যেখানে আল্লাহ আল্লাহর রসুলের কথা আলোচনা করা হয়। নাম্বার চার, সেটা হচ্ছে কবরস্থান, যেখানে মানুষকে গোসল দিয়ে পবিত্র করে যেখানে দাফন করা হয়, যেখানে বাপ দাদুরা শুয়ে আছে এবং আমরা দোয়া পরে মাটি দিয়েছি, ওই জায়গা একটা বড় নেকির জায়গা, যেখানে গিয়ে আপনি বাপ দাদুর কবর জিয়ারত করেন ঈদ বাকরা ঈদে। আমার ভাই, যেখানে আপনিও শুবেন, আমরা শুব না শুব না, সকলকে শুতে হবে, পৃথিবীর একটা মানুষও। তবে বলে দিই, যদি দুনিয়াতে প্রকাশ পেয়ে যায় এই ছেলেটা নাস্তিক, এই ছেলেটা কাফের, এই ছেলেটা আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, তখন সে মারা গেলে না তার জানাজা পড়া যাবে, না তাকে দাফন কাফন করা যাবে। মমিনদের দাফন কাফন হয়। তাই আমি বলবো, আপনাদের ঈদগাহ আমি দেখে এলাম, অনেকগুলো দেয়াল ভেঙে গেছে। নাম্বার এক, আমি আপনাদিকে বলবো যে এই ঈদগাহ কবরস্থান, সরি কবরস্থানে সংস্কারের জন্য দেয়ালে যেখানে আমাদের বাপ দাদাদের ইজ্জত রক্ষা হবে, সেখানে যেন ছাগল না যায়, গরু যেন না যায়। আমি বলবো, কোরআনে পারা কটা আছে বাপ? কথা বলেন, তিরিশটা। নামাজ ক ওয়াক্তের? পাঁচ ওয়াক্তের নামাজ। আমি বলবো ইমানদারির সঙ্গে পাঁচজন ভাই আল্লাহওয়ালা দু হাজার করে কে কে আছেন দিবেন, কাজ চলবে, দিবেন আস্তে আস্তে দু হাজার। নাম্বার এক কে আছে? দুটি হাজার টাকা হাত তুলেন, মাশাআল্লাহ। কি নাম বাবু? তরিকুল, নামটা দেখুন, তরিকুল ভাই, মাশাআল্লাহ। আল্লাহ আপনার জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে বরকত দেখ। নাম্বার এক হয়েছে, নাম্বার দুইটা কে আছে? আমি পাঁচ ওয়াক্তের নামাজে পাঁচজন চাই। তরিকুল। নাম্বার দুই কে আছেন? তাড়াতাড়ি হাত তুলেন, মাত্র দু হাজার টাকা।